তো ফার্স্টে এই ময়শ্চারাইজারটা ইউজ করে নিচ্ছি। প্রথমে মুখে ক্লিনজিং টোনিং করে নিয়েছি। ময়শ্চারাইজারটা কিউটি বিউটির ইউজ করছি। খুব ফাস্ট আজকে মেকআপ করব আর খুব অল্প প্রোডাক্ট দিয়ে মেকআপটা করব। ল্যাকমের এই প্রাইমারটা ইউজ করছি, যেখানে যেখানে খুব বেশি আমার পোর্স নেই, তবে যেখানে যেখানে আছে সেখানে একটু করে জাস্ট লাগিয়ে দেবো। আর ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ এইভাবে ব্লেন্ড করে ইউজ করব। এবার একটা লিকুইড হাইলাইটার ইউজ করে নিচ্ছি, যেটা কিনা বেকার, এখন তো আর পাওয়া যায় না। এটা অনেকদিন ইউজ করি, তো ভাবলাম একটু ইউজ করি আজকে। ঝটপট ঝটপট করে ইউজ করবো, আঙুল দিয়েই নেব, একটু গলায় দিয়ে দিই, দিয়ে এটাকে ছুঁড়ে ফেলে দেবো। দেখো সুন্দর একটা শাইন চলে এসেছে। খুব লাইট মেকআপ করবো আজকে, এমনি তো আমি লাইট মেকআপই পছন্দ করি আর করিও। হয়ে গেছে, ব্লেন্ডার ইউজ করার দরকার নেই। শপারেলের একটা ডার্ক কনসিলার ইউজ করছি, যেটা চোখের নিচগুলো না ঢাকলে চোখগুলো একদম জঘন্য লাগে দেখতে। খুব একটা ডার্ক সার্কেল নেই যদি বা আমার, বাট এই মাউথ এরিয়াতে একটু আধটু আছে, ঝটপট ঝটপট করে হাইড করে দিই। আর কোনো ব্লেন্ডার আজকে ইউজ করব না, খুব ঝটপট করে ব্রাশ দিয়েই আজকে ফুল মেকআপটা করব। যদি তোমাদের ব্লেন্ডার ইউজ করতে মনে হয় তোমরা ইউজ করতেই পারো। যাদের স্কিন ভালো তাদের খুব একটা লাগে না, ব্লেন্ডিং করতে প্রবলেম হয় না। ফাউন্ডেশন ইউজ করছি Charlotte Tilbury shade number five natural. তো এটা জাস্ট একটুখানি, দেখতেই পাচ্ছ একদম অল্প, একদম অল্প ইউজ করছি। দেখো কোয়ান্টিটি একদম অল্প, এটাকে ছুঁড়ে ফেললে হবে না, তাও আমার মনে হচ্ছে বেশি হয়ে গেল, এতটাও আমি দিই না, বেশি হয়ে গেল আমার কাছে। যাক গিয়ে এটাকে ঝটপট করে ব্রাশের সাহায্যে, ব্রাশটা ইউজ করছি আমি পিএসসির, এই ব্রাশটা আমার সবথেকে ফেভারিট, মানে আমার নিজের ইউজ করতে গিয়ে আমার ব্লেন্ডার একদমই দরকার পড়ে না, আমার ব্রাশ দিয়ে হয়ে যায়। একটু একটু করে নিই গলাটা। কনসিলার মনে হয় না আমার ইউজ করতে লাগবে, বাট তবুও কনসিলার একটা ইউজ করেই নি একটুখানি, যেটা কিনা রিকোডের একদম অল্প ইউজ করব আমি, জাস্ট একটুখানি, জাস্ট না দিলেই নয়। দিয়ে ঝটপট করে ব্লেন্ড হয়ে গেল আমার কনসিলারের কাজ।
এটা একটা কিউটি বিউটির একটা লিকুইড ব্লাশ, ক্রিম ব্লাশ। এটা জাস্ট অ্যাকচুয়ালি অনেকদিন এই ব্লাশারটা ইউজ করিনি, তাই ভাবলাম আজকে এটা ইউজ করি, তাই ইউজ করলাম, নাহলে অন্য একটা ইচ্ছে ছিল ইউজ করার। আর এটাকে আমি পুরো হাত দিয়ে ব্লেন্ড করে নেব। এরপরে ইউজ করবো ম্যাকের একটা কম্প্যাক্ট, মিনারেলাইজ কম্প্যাক্ট, যেটা আমার স্কিন টোনের সাথে ভালো যায়, আমি এটাই ইউজ করবো। ঝপঝপ করে, খুব বেশি পাউডারিও নয়, আমার বেশি আবার ম্যাট ফিনিশ পছন্দ হয় না, একটু ডিউই লুকস আমার বেশি ভালো লাগে। তো তার জন্য যত কম কোয়ান্টিটি ইউজ করে, পাউডারও যত কম ইউজ করবে তত কিন্তু ফিনিশিংটা সুন্দর আসবে। আমার ফেসে কন্ট্রোলিং না করলে তো হবেই না, এত বড় একটা ভাত ঢালির মতো একটা মুখ, তো এটাকে তো কেটে একটু ছোট করতেই হবে। তো কন্ট্রোলিংটা একটুখানি আমাকে ভালো করে করতে হবে। কন্ট্রোল ইউজ করছি আমি পিএসির এই প্যালেটটা থেকে। যেহেতু খুব তাড়াতাড়ি মেকআপ আজকে করব বলেছি, তো সেই জন্য বেশি আর কায়দা কানুন করে টাইম নিয়ে করছি না, বেশ ঝটঝট করে, মানে যতটুকু না করলে নয় ততটুকুই করব, তার বেশি করব না। নোজ কন্ট্রোলিং আমি এই ব্রাশ দিয়ে করে নিচ্ছি, অ্যাকচুয়ালি বেশিরভাগ আমি এটা দিয়েই করে নিই। আমি ইউজ করছি এখানে জাস্ট গোল্ডের, কারণ হাতের সামনে মানে ব্যাগের মধ্যে এটাই রয়েছে, আর বাদ বাকিগুলো একটু দূরে, এত টাইম নেই আনার, তো এইটাই ইউজ করে নিই। আর এটাও নো ডাউট ভীষণ ভালো, ট্রাই হতে দেবো। এবার আই মেকআপটা ঝটঝট করে করে নিই। হুডা বিউটির একটা ছোট্ট কিউট একটা প্যালেট, খুব কম ইউজ করেছি আমি, তো এইখান থেকে এই যে কপার শেডটা, এটা আজকে ইউজ করব। চোখটাকে আর একটু সুন্দর করার জন্য এই যে কন্ট্রোল প্যালেটটা, এখান থেকে যে ডার্ক শেডটা রয়েছে, কোথায় ভগবান ঢুকিয়েছে আইশ্যাডো প্যালেটগুলো, একটাও হাতের সামনে ঝটঝট করে খুঁজে পেলাম না, তো যা গিয়ে এটা দিয়েও হয়ে যাবে। একটু আউটার কর্নারটা ডার্ক করছি যাতে একটু চোখটা দেখতে ভালো লাগে। আর কাজল তো আমি ফেসেস কানাডা ছাড়া ইউজই করি না, মানে আমার সব থেকে পছন্দের। ইনার কর্নারটা একটু শার্প দেখানোর জন্য একটু আমি এখানে লাইনার ইউজ করছি, নাহলে লাইনার ইউজ করতাম না আমি, বাট এখানে।
আই মেকআপ হয়ে গেছে, বেস মেকআপ হয়ে গেছে, বাট লিপস্টিকটা চেঞ্জ করব আর হাইলাইটার আমি ইউজ করব না। নিউড শেড মেবলিনের অ্যামাজোনিয়া, আমি বলে দিলাম এই শেডটা সবার মানে অনেক মেকআপ আর্টিস্টের খুব পছন্দ। এখানটা হাতটা একটুখানি পড়ে গেছে হয়তো, আচ্ছা গিয়ে পাপ দিয়ে ঠিক করে নিই। কি সুন্দর কালারটা, আমার আমি অল টাইম এটাই ইউজ করি, আমার সব থেকে পছন্দের কালার। এবার আমি হেয়ারটা করবো একটু, কিছুই না, জাস্ট একটু কার্লস করবো বাস, আর কানেরটা চেঞ্জ করবো আর দেখি তারপর আসছি। কি সুন্দর, আমার খুব ভালো লাগে এটা পরতে, কি সুন্দর দেখতে। মেলা থেকে কিনেছিলাম, ওয়াও। তো জুয়েলারি পরে নিয়েছি, অন্য একটা ব্ল্যাক তো পরেছিলাম, তো দেখলাম এটা বেশি সোভার সুন্দর লাগছে, আর কানের ওপরে নিয়েছি। এবার ভাবছি টিপ পরবো না পরবো না, দেখি টিপ পরলে কীরকম লাগে। This is the final looks, দেখতেই পাচ্ছ আমি হেয়ারটা জাস্ট একটু কার্লস করেছি আর টিপ পরিনি। টিপটা টিপ আমি এমনিতেও পরি না, পরে পরে দেখবো কেমন লাগছে, বাট এটা হচ্ছে আমার ফাইনাল লুকস। জানিও হ্যাঁ অবশ্যই কমেন্ট করে যে কীরকম লাগলো তোমাদের আজকের মেকওভারটা। খুব চটজলদি ইউজ করেছি আর খুব কম প্রোডাক্ট ইউজ করেছি। তো এরকম সুন্দর চটজলদি যদি তোমরা কোথাও যেতে চাও, ইনস্ট্যান্ট কোনো পার্টি বা কোনো ওয়েডিংয়ের কোনো অকেশানে যদি যেতে চাও, তাহলে এরকম ঝটপট করে কিন্তু রেডি হয়ে তোমরা যেতেই পারো। আমাকে কিন্তু অবশ্যই জানিও। Love you, bye. একটু ক্লোজ থেকে দেখিয়ে দিই। হাইলাইটার আমি একদম ইউজ করি, তাও একটা শাইন দিচ্ছে। আর স্কিন যাদের যত বেশি ভালো থাকবে, হাইলাইটার খুব একটা ইউজ করতে লাগে না, আমারও ইউজ করতে লাগে না, খুব একটা ইউজ করি না। আর তোমাদের সামনে রেডি, কোনো ফিল্টার নেই, কিচ্ছু নেই, একদম ক্লোজ থেকে দেখাচ্ছি। আই মেকআপ, আই মেকআপ খুব সিম্পল করেছি, লিপস্টিক বাস, আর হালকা একটু ওই যতটুকু না করলে না ততটুকুই মেকআপ করেছি বাস। বাই।